সেই স্বাদ কথাটি কি শুধু মুখে মুখেই বলবেন নাকি বাস্তবেও স্বাদ নিয়ে দেখবেন? গ্রামীণ পরিবেশ, মাটির চুলোয় রান্না, চুলোয় রান্না অবস্থায় প্লেটে গরুর মাংস নেওয়ার স্বাদ শুধু সিরাজগঞ্জের গোলাম হোটেলেই সম্ভব। এখানে আরও মিলবে সুস্বাদু বাহারি খাবার আইটেম। এই সেই গোলাম সরকার যার হাতে এত জাদু।
হ্যাঁ ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কতদিন যাবত আপনার হোটেলে বয়স বলেন?
20 বছরের বেশি হয়েছে।
20 বছর না?
অল্পতে শুরু না?
হ্যাঁ, অল্পতে শুরু।
মোটামুটি আপনার পুরো Sirajganj হয় নাম একদমই হচ্ছে না।
আল্লাহ দিছে, আল্লাহ পাইলাম কোনে কোন।
এখানে পাবেন বড় ও ছোট চিংড়ি ভুনা, ট্যাংরা ও পাবদা ভুনা, নদীর মাছ ও মুরগির ঝাল মাংস। সাথে সেই গরু তো থাকছেই, ছোট ভাতের চাল। এগুলো লোভ সামলাতে না পেরে বসে পড়লাম আমরাও সেই গোলাম হোটেলের টেবিলে। খুবই সাদামাটা পরিবেশ, অনেকেই বহু দূর দূরান্ত থেকে এসে স্বাদ নেন এই বিখ্যাত গোলাম হোটেলের। সুদূর সিলেট, চট্টগ্রাম, বরিশাল থেকেও আসেন এখানে খাবার জন্য। এটার পাশেই আছে rajar hotel. তবে গোলামও যে রাজা হতে পারে সেটা এখানে না আসলে বোঝাই যায় না। এর খুব পাশেই আছে চায়নাবাঁধ, চাইলে খাবার সেরে চলে যেতে পারেন, সেখানে আসতে পারেন ঘুরে। আপনি যদি ঢাকা থেকে যেয়ে থাকেন তাহলে একটু ঢু মেরে যেতে পারেন যমুনার পূর্বে পারে। চাইলে সেখান থেকেই ট্রলারে করে নদী পার হয়ে যেতে পারেন গোলাম হোটেলে। এ সম্পর্কে গাইড প্রয়োজন হলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।